গণহারে ফেসবুক দিচ্ছে এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। বলতে গেলে এখন প্রায় eighty percent content creator content মনিটাইজেশনের set up পেয়ে গেছে। আপনি কেন পাচ্ছেন না, সেগুলো মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, ফেসবুকের এমন দশটি ভুল আছে যেগুলো থেকে আপনি একটা ভুল করলে ফেসবুকের তরফ থেকে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এখনই আপনি এই দশটি ভুল শুনে নিন এবং সেখান থেকে আপনি কোনো ভুল করতেছেন কি না সেটা আপনি এখনই জেনে নিন এবং জেনে আপনি সেগুলোকে সংশোধন করে নেবেন। এরপরে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। তা না হলে কিন্তু আপনি যতই দুই মাস যাক, যতই বছরের পর বছর যাক, যতই আপনি কাজ করেন, যদি এই দশটি ভুল থেকে আপনি একটা ভুল নিয়মিত করে যান, আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, মাস্ট বি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। So number one, community standard ভঙ্গ করা। আমরা অনেকেই আছি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকে কাজ করতেছি, কিন্তু ফেসবুকে যে রুলসগুলো আছে সেগুলো আমরা মানি না, সেগুলো না মেনে আমরা ভুলভাল ভিডিও আপলোড করি। আপনি ফেসবুকের রুলস না মেনে যতই ভিডিও আপলোড করেন, ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। তাই অবশ্যই মাস্ট বি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ বারে লিখলে পেয়ে যাবেন। ফেসবুকের রুলস কিংবা community Facebook community guidelines rules লিখলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেখানে ভিডিও আপলোড করেছে, সেসব ভিডিও দেখে ফেসবুকের কোন কোন রুলসগুলো আছে সেগুলো আপনারা জেনে নেবেন, সেগুলো জেনে ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। আর আপনি ফেসবুকের রুলস না মেনে ফেসবুকের এগেনস্টে গিয়ে আপনি যতই ভিডিও আপলোড করেন, যতই আপনার লক্ষ লক্ষ ভিউজ হোক, আপনাকে ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। তাই অবশ্যই মাস্ট বি ফেসবুকের রুলস মেনে কাজ করতে হবে। দুই নাম্বার, অন্যের ভিডিও কখনো আপলোড করা যাবে না বা কিংবা কপি পেস্ট করা যাবে না। আমরা অনেকেই আছি ইউটিউব থেকে, টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করে আমরা আমাদের ফেসবুক পেজে কিংবা ফেসবুক আইডিতে আপলোড করে দিই। সো এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। যে কোনো সময় আপনি যার ভিডিও আপলোড করতেছেন সে আপনাকে যে কোনো সময় কপিরাইট স্ট্রাইক মারতে পারে। যদি ফেসবুক ভুলাক্রমে আপনাকে মনিটাইজেশন দিয়েও থাকে, তাহলে যে কোনো সময় আপনার মনিটাইজেশন নিয়েও নেবে। তাই কখনো কপি পেস্ট করা যাবে না, অন্য কারো ভিডিও কপিরাইট ভিডিও আপনি আপনি আপলোড করতে পারবেন না। আপনাকে একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে, আপনার নিজের ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও আপনাকে এখানে আপলোড করতে হবে এবং পাশাপাশি অন্যের মিউজিক ব্যবহার করতে পারবেন না। আমরা অনেকেই আছি অন্য কারো মিউজিক ব্যবহার করি, নিজের ফেস দিয়ে ক্যামেরা দিয়ে ভিডিও আপলোড করি ঠিকই, ভিডিও বানাই ঠিকই, কিন্তু সেখানে এডিট করার সময় অন্য কারো মিউজিক ব্যবহার করে ফেলি। সেরকম হলেও কিন্তু হবে না। এক কথায় আপনাকে একদম ফ্রেশভাবে কাজ করতে হবে, অন্য কারো মিউজিক, অন্য কারো ভিডিও আপনি ডাউনলোড করে আপলোড করতে পারবেন না, একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। তিন নাম্বার, নকল বা অরিজিনাল পেজ না হওয়া। আমরা অনেকেই আছি একই পেজ দিয়ে, অর্থাৎ কেউ একজন একটা পেজ খুলেছে, সেই পেজে সে কাজ করতেছে, তার পেজটা এই মুহূর্তে প্রচুর ভাইরাল, তার প্রত্যেকটা ভিডিও ভাইরাল। আমরা আরেকজন কি করি, তার পেজটা দেখে তার পেজের নামে হুবহু একটা পেজ খুলে সে যা যা ভিডিও আপলোড করে সেরকম ভিডিও আপলোড করি। ওরকম হলে আপনি ফেসবুকের তরফ থেকে ভাই কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাবেন না। আপনার পেজটা একদম অরিজিনাল হতে হবে। অন্য কেউ যে পেজ দিয়ে যে নাম দিয়ে ইউজ করতেছে একটা পেজ, আপনাকে ডিফারেন্ট বা ভিন্ন ধরনের একটি নাম দিয়ে পেজ খুলে সেখানে কাজ করতে হবে। আপনি ঠিক আছে অন্য কারো ভিডিও দেখতেছেন, সেখান থেকে আপনি একটা আইডিয়া নিয়ে ভিডিও আপলোড করতেছেন, সেরকম পারবেন। বাট হুবহু তার পেজের নামটা কপি করে সে নাম দিয়ে আপনি একটা ফেসবুক পেজ খুলে আপনি সেভাবে কাজ করলে কিন্তু হবে না। আপনার পেজটা একদম অরিজিনাল হতে হবে, এরকম নকল হলে হবে না। এরকম নকল হলে ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। নাম্বার চার, রিসাইকেল কন্টেন্ট কিংবা রিউজড কন্টেন্ট। আমরা আছি অনেকেই, আমার একটা ভিডিও ভাইরাল হলো, আমি কি করি ওই টপিকে একই ধরনের ভিডিও আমি বারবার আপলোড করতে থাকি, এটা হচ্ছে রিউজড কন্টেন্ট। ফেসবুকে যে কমিউনিটি গাইডলাইন্সের যে রুলস আছে এটা কিন্তু সেখানে পড়ে। সো সেক্ষেত্রে আপনি কখনো রিউজড কন্টেন্ট বারবার আপলোড করতে পারবেন না। আপনার একটা ভিডিও ভাইরাল হলো, আপনি ঠিক আছে ওই টপিকে ভিডিও বানাবেন, আপনি কন্টিনিউসলি অন্য অন্য ভিডিও আপলোড করেন, ডিফারেন্ট ভিডিও আপলোড করেন এবং আপনি সপ্তাহ পরে কিংবা এক মাস পরে আবার ওই টপিকে ভিডিও বানান, কোনো সমস্যা নাই। আমরা অনেকে আছি এক টপিকে ভিডিও ভাইরাল হলে বারবার ওই টপিকে ওই একই নিয়মে ভিডিও আপলোড করতে থাকি, তাহলে কিন্তু আপনার রিউজড কন্টেন্ট ধরবে এবং রিউজড কন্টেন্ট ধরলে আপনাকে কখনো ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। পাঁচ নাম্বার, আপনার ভিডিও অবশ্যই ভ্যালুয়েবল হতে হবে। এই যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, কেন দেখতেছেন? আমার ভিডিও কোয়ালিটি ভালো, ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করছি, কথা বলতেছি, একটা কোয়ালিটি আছে। এখন মনে করেন আপনার ভিডিও কোনো ভ্যালু নেই, আপনার ভিডিও কোনো কোয়ালিটি ভালো নেই, আপনি জাস্ট একটা এখানে ব্যাকগ্রাউন্ডে গিয়ে একটা ভিডিও ক্লিপস আপনি আপলোড করে সেখানে টেক্সট দিচ্ছেন বা নর্মাল একটা ভিডিও আপনি আপলোড করে দিচ্ছেন, ওরকম হলে কিন্তু ফেসবুকের তরফ থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। আপনার ভিডিও, আপনার কন্টেন্ট অবশ্যই ভ্যালুয়েবল হতে হবে, আপনার কন্টেন্টের মধ্যে ভ্যালু থাকতে হবে, কোয়ালিটি ভালো হতে হবে, ভালো করে এডিট করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। ছয় নাম্বার, ভুয়া মিসলিডিং থাম্বনেল কিংবা শিরোনাম ব্যবহার করা। আমরা অনেকেই আছি, আমরা ভিডিও বানাচ্ছি এক টপিকে, কিন্তু আমরা ভিডিওটা ক্লিক হওয়ার জন্য, ক্লিক করার জন্য, অডিয়েন্স বেশি বেশি ক্লিক করার জন্য আমরা থাম্বনেলটা দিই অন্য টপিকের, বা আমরা যে টাইটেল কিংবা শিরোনামটা দিই সেটা দিই হচ্ছে অন্য টপিকের, বা ক্যাপশনটা যেটা দিই সেটা দিই আমরা অন্য টপিকের। সো এরকম কিন্তু মিসলিডিং করা যাবে না। আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড আপনার থাম্বনেলটা হতে হবে এবং আপনি যে ক্যাপশন কিংবা টাইটেল কিংবা শিরোনাম দিবেন সেটা ওই টপিকে হতে হবে। আপনি ভিডিওতে যা যা বলবেন সেটার উপর সংক্ষেপে আপনাকে টাইটেল কিংবা ক্যাপশন লিখতে হবে এবং সেই টপিকে আপনাকে থাম্বনেল বানাতে হবে। মিসলিডিং কখনো করা যাবে না। মিসলিডিং করলে ফেসবুকের তরফ থেকে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। সাত নাম্বার, এনগেজমেন্ট লো হওয়া। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন অনেকের ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ, কিন্তু সেখানে ধরেন ফর এক্সাম্পল একজনের একটা ভিডিও ওয়ান মিলিয়ন কিংবা দশ লক্ষ ভিউজ হয়েছে, সেখানে কমেন্ট করেছে মাত্র একশো জন, লাইক বা যে কোনো রিয়াকশন এসেছে মাত্র এক হাজার, তাহলে কিন্তু ফেসবুক কখনো ওই পেজে কিংবা ওই আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। ফেসবুক ধরে নিবে ওখানে ওটি ভিউজ নিয়েছে। যে দেখেন ভাই, যদি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হয় বা আপনার বা আপনারা আমার ওয়ান টেকনোলজি পেজে আপনারা গেলে দেখতে পারবেন, সেখানে একটা তিন মিলিয়ন কিংবা দুই মিলিয়নের যে যে ভিডিও আছে সেখানে ম্যাক্সিমাম কমেন্ট থাকে চার হাজার পাঁচ হাজার এরকম, এবং শেয়ার থাকে চার হাজার পাঁচ হাজার এরকম, এবং লাইক বা রিয়াকশন থাকে বিশ হাজার তিরিশ হাজার এরকম। সো ওরকম একটা ভ্যালুয়েবল আপনার এনগেজমেন্ট হতে হবে, নাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো এনগেজমেন্ট না থাকলে, কমেন্ট না থাকলে, শেয়ার না থাকলে ফেসবুক ধরে নেবে ওই ভিডিওতে যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইট থেকে ওটি ভিউজ নেওয়া হয়েছে, যার কারণে আপনার ওই পেজ কিংবা ওই আইডিতে আপনি যতই কাজ করেন ফেসবুকের তরফ থেকে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। আট নাম্বার, ইনঅ্যাক্টিভ থাকা। আমরা অনেকে আছি কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করি না। এই যে আমরা নিয়মিত এক মাস কাজ করলাম, মাঝখানে আমরা দুই মাস আবার হারায় যাই, কিংবা আজকে একটা ভিডিও আপলোড করলাম, এক সপ্তাহের মধ্যে আর কোনো ভিডিও আপলোড করি না, এক সপ্তাহ পর গিয়ে আবার সাত আটটা ভিডিও আপলোড করে দিই। সো আপনার পেজে কিংবা আইডিতে যদি কনসিস্টেন্সি বজায় রেখে আপনি কাজ না করেন, সেক্ষেত্রে ফেসবুকের তরফ থেকে আপনাকে ইনভাইট করার মাধ্যমে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না। আপনার পেজে অবশ্যই আপনাকে রেগুলার অ্যাক্টিভ হতে হবে, না পারলে ডেলি একটা ছবি, একটা টেক্সট কিংবা একটা রিলস কিংবা একটা লং ভিডিও হলেও আপনাকে আপলোড করতে হবে। অর্থাৎ কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করতে হবে। এই টপিকে আর বলবো না, এটা সবা সকলে জানেন। নয় নাম্বার, রক্তাক্ত মারামারির ভিডিও, যে কোনো জঘন্য ধরনের ভিডিও আপনারা কখনো আপলোড করতে পারবেন না। যে কোনো রক্তমাখা ভিডিও, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি সেখানে গিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিলেন কিংবা ভিডিও করে আপলোড করে দিলেন, মারামারি হচ্ছে প্রচুর পরিমাণ, সেখানে আপনি ভিডিও করে কিংবা ছবি তুলে আপলোড করে দিচ্ছেন, ওটা হচ্ছে ফেসবুকের এগেনস্টে, ফেসবুকে যে রুলস আছে সে রুলসের বাইরে পড়ে। সো সেক্ষেত্রে ওই টাইপসের কোনো আপনি ভিডিও কিংবা ছবি আপলোড করলে সেক্ষেত্রে আপনার পেজে কিংবা আইডিতে ভায়োলেশন আসতে পারে ফেসবুকের তরফ থেকে। ভায়োলেশন না আসলেও ওই পেজ কিংবা ওই আইডিতে ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না, তাই অবশ্যই সেটা আপনারা ইগনোর করবেন। এবং সবশেষে দশ নাম্বার, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলস আছে, প্রথমেই বলেছিলাম ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলস আছে, আমাদের এক নাম্বারটা কিন্তু সেই টপিকে ছিল, সেই রুলসগুলো মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আমরা অনেকে আছি ফেসবুকের রুলস না মেনে ভিডিও আপলোড করি। দেখেন ভাই, আপনি চাকরি করেন কিংবা আপনি স্কুল কলেজে পড়েন, সেখানে কিন্তু নিয়ম থাকে, আপনি কোন টাইমে যাবেন, কোন টাইমে আসবেন, কোন টাইমে আপনার লাঞ্চ হবে, টিফিন হবে, কোন টাইমে আপনার ছুটি হবে, সেরকম কিন্তু একটা রুলস আছে। সো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে একটা রুলস আছে, সেই রুলসগুলো মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। রুলস না মেনে আপনি ভিডিও আপলোড করলে ফেসবুকের তরফ থেকে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। সো আজকে আপনাদেরকে যে দশটা ভুল বললাম, যদি আপনি এই পর্যন্ত ভিডিও সম্পূর্ণ দেখে থাকেন, সেখান থেকে আপনি একটা ভুল হলেও করলেও আপনি ফেসবুকের তরফ থেকে কখনো কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাবেন না। যদি ওরকম করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে যে যে ভুলগুলো আপনি করতেছেন ওইসব ওইসব ভুল আপনি এখনই সংশোধন করেন। ওই সংশোধন করার মাধ্যমে নেক্সট টাইম থেকে আপনি এই রুলসগুলোর বাইরে বা এই ভুলগুলোর বাইরে আপনি ভিডিও আপলোড করবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।